এরপরে Sitai ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় নিবিড় মণ্ডল মহাশয়কে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য অনুরোধ করছি।
কি আছে দেখ নাকি
তারপরে অনুরোধ করছি
দাঁড়াইতে লাগবে।
সম্মানীয় এসআই সাহেব পলাশ লালা মহাশয়, অনুরোধ করছি Sitai উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক অনিমেষ ভট্ট মহাশয়, অনুরোধ করছি প্রাক্তন শিক্ষক ও সমাজসেবী সম্মানীয় মুক্তিপদ মণ্ডল মহাশয়, অনুরোধ করছি আজকের এই মঞ্চের সভাপতি সম্মানীয় শরৎচন্দ্র বর্মন মহাশয়, অনুরোধ করছি বিশেষ অতিথি ও প্রাক্তন শিক্ষক রমেশ চন্দ্র রায় মহাশয়, অনুরোধ করছি Sitai উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সম্মানীয় সন্তোষ কুমার রায় মহাশয়কে এবং অনুরোধ করছি মঞ্চের সমস্ত এবারে অনুরোধ করছি সমস্ত অতিথিবর্গ একে একে এসে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। সমস্ত আমন্ত্রিত অতিথি এবং প্রাক্তন শিক্ষক শিক্ষিকা মহোদয় যারা আছেন, আমন্ত্রিত রয়েছেন, বিদায়ী শিক্ষক শিক্ষিকা মহোদয়, আপনাদেরকে অনুরোধ করছি একে একে আপনারা এসে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন। আজকের এই মহতী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন করবেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক সম্মানীয় সাংসদ সহ সমস্ত অতিথিবর্গ যারা আমন্ত্রিত রয়েছেন, আপনাদের সামনে আসার জন্য অনুরোধ করছি।
ফ্যানটা না বন্ধ করলে সামনে।
প্রদীপ প্রজ্বলনের সঙ্গে সঙ্গে সকল শিক্ষক শিক্ষিকা মহোদয়কে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। শুভ সূচনা হলো আমাদের এই মহতী অনুষ্ঠানের। প্রদীপ প্রজ্বলন করছেন Sitai ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় নিবিড় মণ্ডল মহাশয়। প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করব সম্মানীয় এসআই সাহেব পলাশ লালা মহাশয়কে এবং প্রদীপ প্রজ্বলনের জন্য অনুরোধ করব Sitai উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক ও আজকের এই মঞ্চের সম্মানীয় সভাপতি সহ আমাদের বিশেষ অতিথি এবং প্রাক্তন শিক্ষক মুক্তিপদ মণ্ডল মহাশয়, আপনারা তিনজন মিলে একত্রিতভাবে প্রদীপ প্রজ্বলন করে আমাদের শুভ সূচনা করবেন।
শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয় সাংসদ উপস্থিত আছেন, আমাদের ব্লকের বিডিও সাহেব, সম্মানীয় এসআই সাহেব এবং অন্যান্য জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ। হে ঠাকুর, হে ঠাকুর, হে ঠাকুর, ভুল আমার শুধরে দিয়ে ফোটাও প্রেমের ফুল। হে ঠাকুর, জীবন পথে চলতে গিয়ে করি যত ভুল, সে ভুল আমার শুধরে দিয়ে ফোটাও প্রেমের ফুল। সে ভুল আমার শুধরে দিয়ে ফোটাও প্রেমের ফুল। আমাদের যাদের জন্য আমরা আজকে মেরুদণ্ড উঁচু করে সমাজে প্রতিষ্ঠিত বা যারা ভবিষ্যতে প্রতিষ্ঠিত হবে তাদের, অর্থাৎ আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা আছেন, আমাদের জীবনে যত শিক্ষক শিক্ষিকা আছেন, আমাদের গুরু আছেন, তাদের প্রত্যেকের প্রতি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এই গানটি করছি। আমরা তোমায় ভালোবাসি ও টিচার, ও টিচার, আমরা তোমায় ভালোবাসি ও টিচার, ও টিচার, তুমি আমাদের শেখা, তুমি আমাদের জানা, তুমি আমাদের শেখা, তুমি আমাদের জানা, জীবনের নানা আমরা তোমায় ভালোবাসি ও টিচার, ও টিচার, আমরা তোমায় ভালোবাসি ও টিচার, ও টিচার।
সামান্য উপহার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি সম্মানীয় বিডিও সাহেব।
ব্যস্ততার কারণে ওনাকে আমাদের আগেই ছাড়তে হচ্ছে, তাই ওনাকে এবার ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকে বিশেষ মুহূর্তে।
নমস্কার। আজকে আমরা যারা শিক্ষক ছিলাম বা আছি তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন। এটাকে শিক্ষক দিবস হিসাবে আমাদের সরকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পালন করার জন্য সরকারিভাবে প্রত্যেক বছরই নির্দেশ সরকার দিয়ে থাকে। তো আমরা যার প্রতিকৃতিতে মাল্যদান করে আজকের এই দিনটি উদযাপন করছি, তিনি আমাদের ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি জীবনে শিক্ষকতা করতেন। তার এই জন্মদিনকে শিক্ষক দিবস হিসাবে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে এই দিনটাকে পালন করছি। আজকের দিনে শিক্ষকদের বিশেষভাবে সম্মানিত করা হয় এবং ছাত্ররা বিশেষ করে শিক্ষক মহাশয়দের তারা আজকের দিনে সম্মানিত করে। এই প্রোগ্রামটা বিভিন্ন স্কুলে হচ্ছে, বিভিন্ন সার্কেলে হচ্ছে, কলেজে হচ্ছে, ইউনিভার্সিটিতে হচ্ছে। তা আমি অল্প কথা বলবো, কারণ আমাকে অনেকগুলো জায়গায় আজকে যেতে হবে। ঠিক টাইমগুলোর আধা ঘন্টা পর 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 করে দেওয়া আছে। যারা আজকে এখানে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমাদের শিক্ষকতা একটা পরম শ্রদ্ধার পেশা। আজও শিক্ষককে মানুষ শ্রদ্ধার চোখে দেখে বা আমরাও দেখি, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য থেকে নিজেরা বিচ্যুত হয়ে যাই, যার ফলে কিছু কিছু জায়গায় শিক্ষকরা মানুষের কাছে ঈর্ষার বা কোনো কোনো জায়গায় শিক্ষকদের নিয়ে মানুষ বিভিন্নভাবে কথা বলার সুযোগ তারা পান। এটার জন্য আমরা নিজেরা দায়ী। আমরা যারা শিক্ষকতাকে জীবনের পরম ব্রত হিসেবে মেনে নিয়েছি, তার নৈতিকতা, তার মানবিকতা, তার কর্তব্যবোধ যদি আমাদের মধ্যে পরিস্ফুটিত না হয়, তাহলে এই মহান পেশা সম্পর্কে মানুষ আঙ্গুল তুলে কথা বলার সুযোগ পাবে। বিভিন্নভাবে বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকারা অনেকে আছেন যারা এই পেশাটাকে জীবনের পরম ব্রত হিসেবে গ্রহণ করেছেন, তারা নিশ্চয়ই নমস্য। কিন্তু যারা ক্যাজুয়ালি শিক্ষকতাকে পেশা হিসাবে নিয়ে বৈতরণী পার করার চেষ্টা করেন, অনেক শিক্ষক মহাশয় আছে, যদি আজকের দিনে এই কথাটা বলা এই জন্যই বলতে হলো যে সময়ানুবর্তিতা একটা সবচেয়ে বড় একটা গুণ। যে সময়ানুবর্তিতা যদি না থাকে, আমরা যদি টাইমলি কোনো কাজ করতে না পারি, তাহলে জীবনে কখনোই আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারব না। আমার খুব মনে আছে যে জাপানের প্রাইম মিনিস্টার ভারতবর্ষে এসেছিলেন, শিনজো আবে, তাকে গঙ্গা আরতি দেখার জন্য কাশী বিশ্বনাথ ঘাটে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রায় 3 ঘন্টা ধরে সেখানে অপেক্ষা করেছিলেন। সেই আরতি শেষে শিনজো আবে বলেছিলেন মোদিজি যে আপনার যখন এত সময়, তাহলে আপনাদের বুলেট ট্রেনের দরকার কেন? কারণ এক আরতি দেখার জন্য যদি আমাকে 3 ঘন্টা বসে থাকতে হয়, তাহলে সেখানে সময়ের মূল্য নেই, সেখানে বুলেট ট্রেনের কোনো প্রয়োজন থাকার কথা নয়। এত ব্যয়বহুল ট্রেন যেখানে 3 ঘন্টা ধরে মানুষকে আরতি দেখার জন্য বসে থাকতে হয়। তাহলে আমাদের কর্মজীবনের যে ঘন্টাগুলো আমরা উপভোগ করতে পারি, অ্যাপ্লাই করতে পারি, সেটা যদি সময় মতো হয়, তাহলে নিশ্চয়ই আমরা সেটাকে সঠিকভাবে আমরা কাজে লাগাতে পারব। সেই জন্য বললাম যে সময়ানুবর্তিতা একটা কিন্তু বিশেষ করে শিক্ষকদের অবশ্যই থাকা দরকার। হয়তো চিঠিটা আপনারা পেয়েছেন, আপনাদের টাইম ছিল 11টায়, কিন্তু আপনারা 11টার পরে এসে উপস্থিত হয়েছেন অনেকেই।
কিন্তু আমি 11টা বাজতে 10 মিনিট আগে উপস্থিত হয়েছি। এই যে সময়ানুবর্তিতা, এটা কিন্তু একটা মহৎ গুণ। এবং এটার জন্যে দেখবেন যদি কেউ ঘুম থেকে 9টার সময় ওঠে, তাহলে তার 6টা টু 9টা 3 ঘন্টা তার কর্মজীবন থেকে হারিয়ে গেল। তাহলে এই 3 ঘন্টা সে অনেক কাজ করতে পারত। 9টার সময় উঠে তার প্রাতকার্য করে সব কিছু করে তার আর সকালবেলা কোনো কাজ করার সময় থাকে। তো সেই জন্য সময়ানুবর্তিতা একটা মহৎ গুণ, এটা আমাদের মধ্যে থাকা দরকার। বিশেষ করে আমরা যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছি বা যে কোনো কর্মক্ষেত্রেই যারা থাকি না কেন, বা সংসার জীবনে আমরা একটা সময়ের সঠিক সদ্ব্যবহার আমাদের করা দরকার। তো যাই হোক, যে কথাটা বলতে গিয়ে আমি এই কথাটা এসেছি যে আজকে শিক্ষকতা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা বলা হচ্ছে, বিশেষ করে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যেভাবে বেসরকারি স্কুলগুলো শ্রীবৃদ্ধি হচ্ছে। আমি একটা বেসরকারি স্কুলে গেছিলাম, খুব গ্রামের মধ্যে, মাতালহাট আপনারা শুনেছেন, বড় ভিটা বলে একটা জায়গা আছে, সেখানে বড় ভিটা সুরেন্দ্রনাথ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় বলে একটা বেসরকারি স্কুল আছে, যার ছাত্র সংখ্যা সেদিন আমি দেখেছি প্রায় 400-র বেশি। সেই ছাত্র ছাত্রীরা শৃঙ্খলাবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য তারা প্রায় 15 থেকে 20 মিনিট রোদের মধ্যে দাঁড়িয়েছিলেন। আমি দেখে এত আপ্লুত হয়েছি যে মাতালহাটের মতো একটা জায়গায় সেখানে একটা বেসরকারি স্কুল, সেখানে 400-র বেশি ছাত্র, অথচ আমরা শহরের সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে দেখি কোথাও 50 জন, কোথাও 40 জন, কোথাও 10 জন, কোথাও 20 জন, কোথাও 100 জন। অথচ আমরা যারা সরকারি শিক্ষক তারা প্রচুর মাইনে পাই, এবং আমরা যদি আমাদের সেরাটা সেই প্রাথমিক বিদ্যালয়গুলোতে দিয়ে দিতে পারতাম বা দেওয়ার চেষ্টা করতাম, তাহলে অভিভাবকরা হয়তো আমাদের প্রতি বিশ্বাস এবং দায়বদ্ধতা তাদের মনেও জন্মাতো এবং তারাও সেই সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের পাঠাতেন। কিন্তু আজকে প্রায় প্রত্যেকটা সরকারি প্রাথমিক বিদ্যালয় শুধুমাত্র মিড ডে মিলের উপর দাঁড়িয়ে যেভাবে পঠন পাঠন চলছে, সত্যি দুঃখ হয়, কষ্ট হয়। আমরাও একটা সময় প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করে আজকে এই জায়গায় চলে এসেছি। তো সেখানে যদি আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে আমরা যদি সচেতন না হই, আমরা যদি এটাকে আমাদের জীবনের পরম ব্রত হিসাবে না ভাবি, আমরা যদি আমাদের ছাত্রছাত্রীদের আমাদের সন্তান হিসাবে না ভাবি, তাহলে প্রাথমিক স্কুল, সরকারি প্রাথমিক স্কুল আগামী দিনে তার অস্তিত্ব হারাবে, অস্তিত্ব বিপন্ন হবে। তাই আমি শিক্ষক দিবসে অনুরোধ করব সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে আমাদের হারানো সম্মান সেটাকে ফিরিয়ে আমরাই আনতে পারবো এবং আমাদের এই কর্তব্যটুকু অন্তত আমি মনে করব যে একটা বেসরকারি স্কুলের শিক্ষক মহাশয়কে 3000 থেকে 5000 টাকা দেওয়া হয়, তারা যেভাবে শ্রম দিয়ে ছাত্রছাত্রীদের পড়াশোনা করান, আমরা সেই সরকারি স্কুলের শিক্ষকরা তার বিন্দুমাত্র চেষ্টাও আমরা করি না। সেই জন্য আমি আজকের এইটা, আমি একজন প্রাক্তন শিক্ষক হিসাবে সত্যি আমার কষ্ট হয় যখন সেই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর অবস্থা দেখি। অনেকে হয়তো বলবেন পরিকাঠামোর অভাব, কিন্তু না, প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামো আগের চেয়ে অনেক গুণ বেড়েছে। আমরা যে সময় পড়াশোনা করতাম বা আমাদেরও অনেক পরে, অনেক প্রাইমারি স্কুলে পাকা ঘর ছিল না। এখন প্রত্যেকটা প্রাইমারি স্কুলে এডিশনাল ক্লাসরুম থেকে শুরু করে টয়লেটের ফ্যাসিলিটি, জলের ফ্যাসিলিটি সব জায়গায় আছে। তারপরেও ছাত্রদের স্কুলমুখী করার ক্ষেত্রে আমরা সদর্থক ভূমিকা গ্রহণ করছি না। তাই শিক্ষক দিবস পালন করার আগে শিক্ষকদের নৈতিক দায়িত্ববোধটা নিজের মনকে জাগিয়ে তোলার চেষ্টা করতে হবে। তাহলে আমরা আগামী দিনে আমাদের প্রফেশনে আমরা নিজেকে মানুষের চোখে সম্মানের জায়গায় আমরা প্রতিষ্ঠিত করতে পারব। যাই হোক, একটু কষ্ট বা মনোবেদনা থেকে আমাকে এই কথাটা বলতে হলো, কারণ সত্যি যখন আমি বিভিন্ন জায়গায় দেখি এবং বাস্তব পরিস্থিতি উপলব্ধি করি, নিজেকে খুব কষ্টদায়ক মনে হয়। ঠিক তেমনিভাবে আপার প্রাইমারি এবং উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রত্যেকটা জায়গায় দিনের পর দিন ছাত্র সংখ্যা কমছে এবং বেসরকারি স্কুলগুলোর দিকে ছাত্রছাত্রীদের যে ইচ্ছা, তাদের যে ঝোঁক, সেটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। বিভিন্ন ফ্রাঞ্চাইজিরা সেন্ট মেরি থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি তারা স্কুলের জগতে প্রবেশ করে স্কুলটাকে এক ব্যবসার পণ্যে পরিণত করেছে। ছাত্রছাত্রীদের অভিভাবকদের কাছ থেকে মোটা টাকা নিয়ে তারা এই শিক্ষা ব্যবস্থাকে ব্যবসায় পরিণত করেছে, আর তার সুযোগ আমরা করে দিচ্ছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই শিক্ষক দিবসে আমি বিনম্রভাবে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় নিজের কর্তব্য দায়িত্ববোধকে নিজের বিবেকের সঙ্গে প্রশ্ন করে সম্মানের জায়গাটাকে ফিরিয়ে আনুন। এই আবেদনটুকু আপনাদের কাছে রেখে আজকের এই শিক্ষক দিবসে সকলকে আমার আন্তরিক অভিনন্দন। এখানে যারা উপস্থিত আছেন, বিডিও সাহেব থেকে শুরু করে এসআই সাহেব, প্রাক্তন প্রধান শিক্ষকরা, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক মহাশয়গণ, অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, প্রত্যেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার নমস্কার শ্রদ্ধা জানিয়ে আমি আজকের এই শিক্ষক দিবসের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় বিদায়ী সংবর্ধনা ও সামান্য উপহার প্রদান করার জন্য অনুরোধ করছি সম্মানীয় পলাশ লালা মহাশয়কে।
শিক্ষক দিবস হিসেবে পালন করে আসছি। ওনাকে একবার ওনার অনুরাগী যারা ছাত্রছাত্রী ছিলেন ওনারা বলেছিলেন তারা পালন করতে চান। তা উনি বলেছিলেন যে আমার জন্মদিন যদি পালন করতে হয়।